সমগ্র দেশ জুড়ে জারি হয়েছে CAA। তো এটা আখেরে আলটিমেট সত্যি কি লাভ হবে নাকি এটা নিয়েও কিছু রাজনীতি হবে?
রাজনীতি তো শুরু হয়ে গেছে আমি যা দেখতে পাচ্ছি, এবং রাজনীতি হবে, রাজনীতির দলের কাজই হচ্ছে রাজনীতি করা। বাট CAA কে আমি সমর্থন করছি, CAA করাটা দরকার ছিল, কারণ আজকে যখন আমাদের এই ভারত ভাগ হয়েছে তখন থেকে অবিভক্ত যখন ছিল, আপনারা বলতে পারেন আফগানিস্তান পর্যন্ত, আফগানিস্তান, নেপাল, ভুটান থেকে শুরু করে এদিকে বা বাংলাদেশ, পাকিস্তান, হ্যাঁ, এইখানকার যখন ধর্ম ভাগ হয়েছিল তখন প্রত্যেকটা তার দেশ তার নিজের নিজের ধর্ম নিয়ে ভাগ হয়েছিল।
কেন করছেন? মানে অবিভক্ত যখন ছিল,
কিন্তু ভারতবর্ষ একমাত্র সেকুলার কান্ট্রি ছিলেন যেখানে কোনো ধর্মকে রাখা হয়, ধর্ম গণতান্ত্রিক রাষ্ট্র হয়েছিল।
যে ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক গণতান্ত্রিক রাষ্ট্র,
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে ওই দেশের যারা আমার ভাইরা আছে, ওই দেশের বোনেরা আছে, ওই দেশের মায়েরা আছে, হ্যাঁ, তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের মধ্যে বর্ষায়। এবং CAA কারো নাগরিকত্ব কেড়ে নিচ্ছে না, নাগরিকত্ব দেওয়ার কাজে করছে। এবং কাদেরকে দিচ্ছে না, প্রত্যেকটা দেশে আমাদের আশেপাশে যে দেশগুলি আছে সেগুলো বেশিরভাগই হচ্ছে মানে বলতে গেলে ইসলাম প্রধান দেশ।
একদম,
তাহলে সেই ইসলাম প্রধান দেশে যারা বসবাস করছে তারা তো, যে দেশটা ইসলাম প্রধান আছে সেখানে তো ইসলামদের আর কোনো কষ্টের কোনো কারণ নেই। তাহলে কাদের কষ্ট আছে? না সনাতন ধর্মীয়দের কষ্ট হতে পারে, সেখানে বৌদ্ধ ধর্মদের বুদ্ধিস্টদের কষ্ট হতে পারে, সেখানে জৈনদের কষ্ট হতে পারে, হ্যাঁ, বা আদার্স যেগুলো আছে তাদের কষ্ট হতে পারে। তো তাদেরকে আমরা CAA মাধ্যম দিয়ে একটা মানে সুপ্ল্যাটফর্ম বলতে পারেন, বাসস্থান বলতে পারেন, আমরা করার ব্যবস্থা করছি, যেটা ভারতবর্ষের পরিচয়পত্র এবং থাকার ব্যবস্থা, শুধু পরিচয়পত্র না হলে তার সঙ্গে সে স্থায়ী যেন এখানকার একটা জায়গা পায়, হ্যাঁ, তার জন্য মাথা গোঁজার একটা ব্যবস্থা হয়।
মানে পরিচয় পত্র।
কারণ আমরা মানব অধিকার করি, প্রত্যেকটা মানুষের যেমন বাঁচার অধিকার আছে, তার মধ্যেও এটাও পড়ে যে তার নাগরিকত্বও তাকে দিতে হবে।
তার মানে আগামী 5-6 মাসের মধ্যে NRC চালু করার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেল CAA।
NRC তো সেটা তখনকার বলা যাবে NRC হবে কি হবে না, NRC নিয়ে কি ডিসপিউট আছে, NRC এনআরসির জায়গায় এখন CAA হয়েছে এবং সেটাকে আমি পূর্ণ সমর্থন করছি। NRC যখন হবে কি হবে না, এনআরসির কি চেঞ্জ করতে হবে, কি ক্রাইটেরিয়া আছে, সেগুলো পরের গল্প। এখন এটা হয়েছে, এটাকে সমর্থন জানাচ্ছি।
লোকসভা নির্বাচন আমরা এখন দেখতে পাবো বিভিন্ন ভাষার ফুলঝুরি, বিভিন্ন ভাষার, মানে আক্রমণের ভাষা। যদিও ব্যক্তি আক্রমণ আমার পছন্দ নয়, কিন্তু তবুও আমরা দেখি বিভিন্ন সময় সবাই সকলকে আক্রমণ করতে ব্যস্ত। তো এই আক্রমণের প্রেক্ষাপটে আজকে যারা যুব সমাজ বা আজকে যে বাচ্চাটা বড় হচ্ছে তারা আলটিমেট কি শিখছে?
হ্যাঁ, প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেকটা নেতার থেকে, প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেকটা কর্মীকে এটা সচেতন হওয়া দরকার, বাক সচেতনতা রাখা দরকার। আমরা যা ইচ্ছা বলে দিলাম, এটা মানে এটা না যে আমি বিশেষ কৃতিত্বর কাজ করছি। কারণ এই বাকে যদি আমরা সংযম না রাখতে পারি, কথাতে ভাষাতে যদি সংযম না রাখতে পারি, আগামী প্রজন্ম সেটা উল্টে আমাদের উপরে বুমেরাং হয়ে আসবে।
বলছি একটু যদি পিছিয়ে যান।
আজকে যে শাসকে আছে আর যে বিরোধীতে আছে, তারা যদি নিজের বাককে সংযম না করতে পারে, তাদের কথা মতো তাদের পথ ধরে কিভাবে চলবে আগামী প্রজন্ম?
বলছি একটা সময় আসছিল যখন দেখবেন যে আপনাকেও হয়তো আমাকেও হয়তো বাড়ির বড়রা টিভির পর্দায় দেখিয়ে বলতো, বাবা অমুকের মতো বড় হতে হবে। বলছি আর বর্তমান সময় বলতে পারবেন তো কোনো বাচ্চাকে দেখিয়ে বাবা মা অমুকের মতো বড় হতে হবে, পারবেন বলতে?
সবাইকে আমি খারাপ বলবো না, কিন্তু দেখা যাচ্ছে যে অধিকাংশই এখন খারাপের পথে যাচ্ছে।
অধিকাংশ মানে 99.99% হয়ে গেছে।
না না, এতটাও বলবো না, আমি 85% বলবো। আপনার অ্যানালাইসিস হতে পারে, আমার অ্যানালাইসিস আমি 85% বলবো যে হয়েছে, কিন্তু সেটাতে আমি বলবো যে বাক সংযম করুন এবং রাজনীতিটাই লাস্ট কথা না। প্রথমে ঘর, গ্রাম, রাজ্য, দেশ, মানুষজন, বন্ধু বান্ধব, ফ্যামিলি, তারপরে রাজনীতি। রাজনীতি করার উদ্দেশ্য আমাদের কি? যাতে আমরা সুপরিকল্পিতভাবে, সুগোষ্ঠীতভাবে, একই গোষ্ঠীতে হয়ে একই মতাদর্শ নিয়ে আমরা একটা কিছুকে স্থাপিত করব এবং যেটা ভারতবর্ষের নাগরিকদের উপকারে লাগবে, তার জন্য রাজনীতি করা।
বলছি আমরা বিভিন্ন সময় শুনি উন্নয়ন হয়েছে, একেবারে উন্নয়ন আমরা দেখেছি, মানে রাজ্যের ক্ষেত্রে দেখেছি উন্নয়ন নাকি রাস্তায় দাঁড়িয়ে আছে, উন্নয়ন হয়েছে, এই উন্নয়ন কথাটা শুনে আমরা অভ্যস্ত। বলছি আলটিমেট উন্নয়ন বলতে আপনি কি বোঝেন?
উন্নয়নের তো অনেক রকম ডেফিনেশন হতে পারে। এখন আমরা উন্নয়ন বলতে এখন যেটা দেখতে পাচ্ছি বাহ্যিকভাবে উন্নয়ন না, এটা উন্নয়নের মধ্যে পড়ে না।
যে কাউকে কিছু পাইয়ে দেওয়া উন্নয়ন,
হ্যাঁ, এটা উন্নয়নের মধ্যে পড়ে না।
তাহলে কোনটা উন্নয়ন?
উন্নয়ন হবে সার্বিকভাবে, উন্নয়ন হবে দেশতন্ত্রভাবে, মানে কি, মানে ওভারঅল সবাইকার হবে।
মানে
মানে এখন উন্নয়নটা কি হচ্ছে, আমার উন্নয়নের ঠেলাতে আমি উপকৃত হচ্ছি, তো আমার জন্য পাঁচজন অপকার, মানে উইক হয়ে যাচ্ছে।
মানে এখন উন্নয়নটা হচ্ছে আমি নেতা, আমার উন্নয়ন হচ্ছে, আমার ছেলে মেয়ে বাচ্চা সকলের পরিবারের উন্নয়ন হচ্ছে, মানে আলটিমেট মানুষের কোনো উন্নয়ন হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হচ্ছে, আর বাকিদিকে শোষণ করা হচ্ছে। এখন উন্নয়ন হচ্ছে না, এটা শোষণ করা হচ্ছে।
তাহলে বর্তমান সময়ে কি উন্নয়ন যেটা দেখতে পাচ্ছেন এটা কি উন্নয়ন নয়?
সব ক্ষেত্রে না, তবে অনেকটা ক্ষেত্রেই আমি যা দেখতে পাচ্ছি যে এইভাবে মানে শাসনতান্ত্রিক একটা পরিকাঠামো চলছে, এইটার থেকে বেরিয়ে আসতে হবে। উন্নয়ন মানে সার্বিক উন্নয়ন। উন্নয়ন যখন কোথাও একটা হবে সুদূর প্রসারী
উন্নয়ন মানে হতে হয় সুদূর প্রসারী। আজকে যেই থাকুক, আগামী দিনে যেই আসুক, সেটা কিন্তু তার ট্র্যাডিশনাল ধারাটা বজায় থাকবে।
বজিয়ে থাকবে অবশ্যই, সেটাই তো উন্নয়ন, এটাই হবে।
that is উন্নয়ন, এটাই হওয়া উচিত। বলছি।
আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে চান? ভাবছেন কোথায় ভর্তি করবেন? এসে গেছে Radhashyam Mondal Memorial Institute of Education, Swami বিবেকানন্দের ভাবধারায় ইংরেজি মাধ্যমের আদর্শ বিদ্যালয়। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষাতেই শিক্ষাদান। প্রতিটি প্রান্তে ছাত্রছাত্রীদের জন্য স্কুল গাড়ির ব্যবস্থা। Computer, dance, music, drawing, yoga, ব্যায়াম খেলাধুলা ব্যবস্থা রয়েছে। এছাড়াও পিছিয়ে পড়া শিশুদের জন্য বিনা ব্যয়ে বিশেষ ক্লাসের ব্যবস্থাও থাকছে। আমাদের এখানে 2024-25 শিক্ষাবর্ষে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলেছে। স্থান আনুর শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম অ্যান্ড সংঘ। বিশদে জানতে যোগাযোগ করুন 9933819027 অথবা 8697003376 অথবা 7718544147 এই নম্বরে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।